আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর বেশ অনেক কয়েকদিন পর আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো চলুন আজকে আমরা আপনার ক্যাপশনে দেখতেই পাচ্ছেন আজকে কিছু ইউএস এর আমেরিকার সিটিজেন কিছু পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো, অল্প বয়সী এবং সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। আচ্ছা, তো লাইভটিতে যারা জয়েন করছেন না করবেন না কেন, একটু লাইভটি লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে আমাদের। তো যাই হোক, আজকে আমাদের প্রোফাইলটিতে আগে চলে যাই। প্রথম যে প্রোফাইল নিয়ে কথা বলবো, প্রোফাইলটি হচ্ছে পাত্রী ভিকারুননিসা থেকে এসএসসি কমপ্লিট করেছে এবং তারপরে উনি কিন্তু ইউএসএ তে শিফট হচ্ছে, টেক্সাসে আছেন এবং তার ফ্যামিলি ফুল ফ্যামিলি সহই তারা ইউএসএ তে আছেন। ফুল ফ্যামিলি সহই তারা ইউএসএ তে টেক্সাসে আছেন, অবস্থান করছেন এবং সেখানকার সিটিজেনশিপ প্রাপ্ত। তো যে এমন কোনো পাত্র যদি থাকে, ইউএস এর কোনো পাত্র যদি পড়াশোনা করছে এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে ওনারা তো যেহেতু সিটিজেনশিপ প্রাপ্ত, সিটিজেনশিপ প্রাপ্ত ছেলে লাগবে এমন তাদের কথা নেই। তারা হচ্ছে ইউএসএ তে যদি ছেলে এরকম থাকে, এডুকেটেড ছেলে, সেক্ষেত্রে অবশ্যই তারা অগ্রাধিকারটা দিবে। পাত্রীর বয়স হচ্ছে 22 বছর এবং হাইট 5 ফিট 5 ইঞ্চি। তো এই পাত্রীর জন্য ওনাদের এক্সপেকটেশন হচ্ছে হাইটের সাথে ম্যাচ রেখে এবং বয়সের সাথে ম্যাচ রেখে পাত্র যদি ইউএসএ তে অবস্থান করে, এই ধরনের পাত্রের প্রোফাইল ওনাদের এক্সপেকটেশন। তো হচ্ছে ঢাকাতে তারা ওয়েল সেটেল। ঢাকাতে যদি তারা পাত্রের ফ্যামিলিরা সেটেল হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকারটা বেশি দিবেন তখন। আর এমন যদি হয়ে থাকে পাত্র ঢাকাতেই আছে এবং এক কথায় এডুকেটেড, খুবই ভালো এডুকেটেড, যে কিনা ইউএসএ যেতে পারবে, স্কলারশিপ প্রাপ্ত হয়ে ইউএসএ যেতে পারবে, এই ধরনের পাত্র যদি হয়ে থাকে, অর্থাৎ মেধাবী এক কথায় যদি হয়ে থাকে, খুবই ট্যালেন্টেড, সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকারটা দেবেন তখন। তো চলে যাবো আজকের আমাদের নেক্সট প্রোফাইলে। আজকের আমাদের সেকেন্ড যে পাত্রীটি রয়েছে সে পাত্রীটি কিন্তু ইউএসএ তে অবস্থান করছে। পাত্রীর বয়স হচ্ছে 25 বছর এবং হাইট 5 ফিট 4 ইঞ্চি। আর বর্তমানে পাত্রী সেখানে ইউএসএ তেই আছে এবং সেখানেই কর্মরত অবস্থায় আছেন এবং তাদের ফুল ফ্যামিলি সিটিজেনশিপ প্রাপ্ত, কারণ তার বাবার সূত্রে আর কি, তার বাবা যেহেতু ওখানে থাকতেন আর কি, এর জন্য কিন্তু উনি সিটিজেনশিপ প্রাপ্ত হন, ওনার ফুল ফ্যামিলি কিন্তু সিটিজেনশিপ প্রাপ্ত।
আচ্ছা, ঠিক আছে। ওনার বয়স তো আমি বললাম, হাইট 5 ফিট 4 সেটা বলেছি। ওনাদের চাহিদা হচ্ছে ইউএস এর পাত্র হলে অগ্রাধিকার দেবেন, আর যদি ইউএস এর নাও হয়ে থাকে, দেশেরও যদি ভালো ছেলে হয়ে থাকে, ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওয়েল এডুকেটেড, ভদ্র ছেলে, ভদ্র ফ্যামিলি, এই ধরনের ফ্যামিলিকে অগ্রাধিকারটা দিবেন। তো চলে যাবো আজকের আমাদের থার্ড পাত্রীতে। আজকের আমাদের তৃতীয় যে পাত্রী, পাত্রীর বয়স হচ্ছে 24 বছর এবং হাইট 5 ফিট 4 ইঞ্চি। এই পাত্রীটিও কিন্তু ইউএসএ তে অবস্থান করছে, বাট not citizenship প্রাপ্ত। পাত্রীর ফুল ফ্যামিলি ঢাকাতে অবস্থান করছে। পাত্রী স্কলারশিপ নিয়ে বর্তমানে ইউএসএ তে পড়াশোনারত আছে, এমএস করছেন। যদি কেউ মানে এই ধরনের পাত্র থেকে থাকে ইউএস এর সিটিজেনশিপ প্রাপ্ত, অথবা যদি ঢাকায় এমন কোনো প্রোফাইল থাকে যে কিনা স্কলারশিপ প্রাপ্ত হয়ে ইউএসএ তে যাবে, এই ধরনের প্রোফাইলও কিন্তু অগ্রাধিকার প্রাপ্ত, বা পিএইচডি করতে যাবে, এই ধরনের প্রোফাইলে কিন্তু অগ্রাধিকারযোগ্য। বাট প্রথম অগ্রাধিকার দিবেন অবশ্যই যারা ইউএসএ তে বর্তমানে আছেন এবং ইউএসএ তে সিটিজেনশিপ প্রাপ্ত, এই ধরনের পাত্রের প্রোফাইল তারা অগ্রাধিকার দিবেন তার বয়সের সাথে এবং হাইটের সাথে ম্যাচ রেখে। আজকের প্রত্যেকটি প্রোফাইলে আপনাদের সাথে আলোচনা করেছি অবিবাহিত অর্থাৎ আনম্যারিড পাত্রী, তাই ওনাদের প্রত্যেকেরই রিকোয়ারমেন্ট অবশ্যই আনম্যারিড পাত্র যে কিনা ইউএসএ তে থাকি অথবা দেশের ভেতরে আছে, এমন কোনো প্রোফাইলই ওনারা এক্সপেক্ট করছেন। তো আজকে আমরা তিনটি প্রোফাইলের ব্যাপারে আলোচনা করে ফেললাম। নেক্সট দিন আবারও নতুন কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদাই matrimony bangladesh এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।